নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। তো এখানে আমি বানিয়ে নেব গরমের দিনের চারাপোনা, ডাটা, আলু, পটল সবজি দিয়ে চারাপোনার ঝোল। তো এখানে আমি চারাপোনা নিয়েছি, কেটে গোটা গোটা করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটেছি, আলু, রাঙা আলু, সজনের ডাঁটা, পটল এটাও কেটে নিয়েছি অল্প অল্প করে। তো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, গরমের দুপুরে যদি এরম একটা ঝোল হয় তো খাওয়াটাই পুরো কমপ্লিট হয়ে যায় একটাই ঝোলে। তো এটা হেলদিও আর সুস্বাদুও। তো আমি মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এইবারে আমি ওই তেলেই আর একটু তেল দিয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবারে জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ আর তেজপাতা। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব রাঙা আলু, আলু, পটল আর সজনের ডাঁটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবারে এখানে মাছ ভেজে তুলেছি, আর এখানে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই মশলাই আমি নিয়েছি, একদমই কম মশলা। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কাটা আছে। একদম কম মশলায়ও পাতলা ঝোল অসাধারণ হয় খেতে। মাঝে মাঝে মাছ মাংস খেয়ে খেয়ে যদি বোর হয়ে যায়, এরকম পাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবারে সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকাভাবেই ভেজেছি। এইবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর একটা টমেটো লম্বা লম্বা কেটে। এবারে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সব গুঁড়ো মশলাটা। নুনও আমি দিয়ে দিয়েছি একই সাথে। একটু সামান্য জল দিয়ে একটু মশলা আর সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। তো এখানেও প্রায় 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি, 1-1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। তো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে জল দেওয়ার জন্য একদমই রেডি। এইবারে আমি জল দিয়ে দেব যতটা পরিমাণ আমি ঝোল রাখবো। তো আপনারা যদি মনে করেন পাতলা ঝোল রাখবেন সেটাও ভালো লাগবে, আপনারা যদি মনে করেন একটু গাঢ় গাঢ় গামাখা রাখবেন সেটাও ভালো লাগবে। তো আমি কয়েকটা মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম শেষ টাইমে। তো এইবারে আমার ঝোলটা রেডি হয়ে এসেছে, সবজিটা সেদ্ধ হয়ে এসেছে। এইবারে আমি দিয়ে দেবো মাছ ভাজা, দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
তো আমি ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। তো এটা রান্না হয়েছে, এবার দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা উপর থেকে। একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর গন্ধ ছেড়েছে, আর গরমের সিজনে ডাঁটার ফ্লেভারটাও খুব ভালো ছেড়েছে মাছের সাথে। তো হয়ে গেছে আমার মাছের ঝোল রেডি, নামিয়ে নিয়েছি। দেখুন এইভাবে। তো গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তো এখানে আপনারা মাছের ঝোলটা একটু লেবু দিয়েও খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপি।